ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি সিরিয়াল, যে সিরিয়ালটি চার ফল, দুধ ও গম। সেই সিরিয়ালটি আমি আমার বেবিকে খাওয়াইছি, আর এই সিরিয়ালটি খাইয়ে কিন্তু আমি আমার বেবিকে অনেক উপকারও পেয়েছি। আপনারাও জাস্ট যেই বাচ্চারা কিছু খেতেই চায় না, একবারে কিছু মুখেই নিতে চায় না, তাদেরকে এটা খাওয়াতে পারেন। সো এটা কিন্তু সিক্স মান্থ থেকে টোয়েন্টি ফোর মান্থস পর্যন্ত এই সিরিয়ালটা খাওয়াতে পারবেন। অবশ্যই কেনার আগে আপনার বাচ্চার বয়স কত আর কত বয়সের ভিতরে এটা মানে খাওয়ানো যাবে সেটা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, এখানে বলতে গেলে আপনারা কিন্তু এই সিরিয়ালটি আপনার মানে বিকল্প হিসেবে নিতে পারেন। যেমন আপনার বাচ্চা একবারে কিছু খেতে চায় না, শুধু মানে একটা পাশাপাশি খাবারের পাশাপাশি একটা খাবার দিতে হচ্ছে। যেমন রাত্রে উঠে মায়ের আছে কিছু তৈরি করতে অনেক কষ্ট হয়ে যায়, তারপরে হঠাৎ বাইরে থেকে এসে কিছু দিতে হবে বাচ্চাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনারা খাওয়াতে পারেন। আর মায়ের বুকের সম দুধের সমতুল্য কিন্তু কিছুই নেই। সো এটাকে আপনারা একবারে সব খাবার বাদ দিয়ে শুধু এটাই খাওয়াবেন তেমন কিন্তু না। আর এই সিরিয়ালটাতে কিন্তু দুধ দেওয়াই আছে, শুধু পানি দিয়ে মিশিয়ে খাওয়াবেন। আর পানিটা হালকা কুসুম গরম করে সেই কুসুম গরম পানিতে খাওয়াবেন। আর কিন্তু অবশ্যই ফুটানো পানি, যেমন যেই পানিটা দিয়ে বানাবেন সেই পানিটাকে ফুটিয়ে নিতে হবে। আর ফুটানোর পর ঠান্ডা করতে দিবেন, যতক্ষণে মানে কুসুম গরম পানি না হবে ততক্ষণ ওয়েট করবেন। আর যদি পানি ফুটানো থাকে আগে ঘরে, তাহলে একটু কুসুম গরম করলেই হয়ে যাবে। সো এই সিরিয়ালটা আপনারা কিভাবে খাওয়াবেন এখানে লেখা আছে। এটা পুরনো একটা কৌটো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। যারা আর কি জানতে চান তারা অবশ্যই দেখবেন। সো এই যে পঁচাত্তর মিলি পানি প্লাস তিন টেবিল চা চামচ, এটার সাথে কিন্তু একটা চামচ দিয়ে দেয় তারা, সেই চামচের তিন টেবিল চামচ আর পঁচাত্তর মিলি পানি অ্যাড করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন দিনে দুই থেকে তিনবার। তো একবারে অনেকবার খাওয়ানোর দরকার নেই, কারণ বাচ্চাদের পেটটা একেবারে ছোট। সো অল্প একটু খেলেই কিন্তু তাদের জাস্ট পেটটা ভরে যায়। সেক্ষেত্রে আপনারা একবারে বেশি খাইয়ে অন্য কোনো খাবার খেতে পারবে না সে ব্যবস্থা আবার করবেন না। এই যেখানে অনেক ভিটামিন অ্যান্ড মিনারেলস আছে। আমার বাটার কৌটোটা একটু মানে পুরনো, সেই জন্য মানে আপনাদেরকে দেখাচ্ছি। আমার বেবির তিন বছর হয়ে গেছে আর আমি এটা খাওয়াইছিলাম দেড় বছর তখন। সো আপনারাও কিন্তু খাওয়াতে পারেন। আমি যতবারই খাওয়াইছি ততবারই চার ফল দুধ গম খাইয়েছি, কারণ আমি যেমন অনেক সিরিয়াল আছে ভাত দুধ তারপরে মানে অনেক কিছুই আছে। সো আমার বাচ্চা আলাদা খেত, সেজন্য আমি চার ফল মানে ফলটাও খেতে চায় না, তাই জন্য আমি অল্টারনেটিভ হিসেবে এটাই দিতাম। হ্যাঁ, সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়ালটা এখানে কীরকম কি বিয়া বিআরটিআইয়ের যে ইটা মানে বিএসটিআইয়ের যে লোগো সেগুলো দেখে কিনবেন, মেয়াদ দেখে কিনবেন। তাছাড়া এটার প্রাইস নিয়েছিল সাড়ে চারশো টাকা তখন, এখন কত আমি জানি না, তবে আমি এখন আমার বাচ্চাকে পিডিয়াশিওর খাওয়াই। সো সেটা নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, আর যদি নতুন কিছু জানতে চান তাহলে সেটাও কিন্তু আমি, আপনারা যদি কমেন্ট করেন আমি কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো এখানে আপনারা যেটার প্রাইস সেটা দেখেন, পুরনো হলে কি হবে এটা দেখা যাচ্ছে, এই যে এটার মেয়াদও এখানে দেওয়া আছে, প্রাইসটাও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, সো এই যে সিরিয়ালটা খাইয়ে আমি যেমন উপকার পেয়েছি ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি, সো করছি শেয়ার। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।